বহিরাগত বিরোধী বিজেপির অন্যায় ভেসে যাবে শামশেরগঞ্জের প্রতিরোধের বন্যায়। এই ভোট শুধু তৃণমূল প্রার্থী জেতানোর ভোট নয়, বিজেপিকে ভারত থেকে পরাজিত করে, বাংলা থেকে বিতাড়িত করে বাংলার মাটির ক্ষমতা প্রমাণিত করার ভোট। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, ভোট মুর্শিদাবাদ করার ভোট, জনগণের আদালতে হতে হবে বন্দি। এত সন্দেশখালি, সন্দেশখালি, সন্দেশখালি কালকে হয়ে গেল তো সন্দেশখালি তো খেলা শেষ করে দিয়েছে। কথায় কথায় ইডিসি ঘাড় ধরে আগামী দিনে এই ইডিসিবিআই জেলে ঢোকাবে, সময়ের অপেক্ষা। সংবিধানটা থাকবে, তোমরা সংবিধান বদলাতে চাও, মানুষ সংবিধান বদলাতে দেবে না। আপনারা খালি নিজের অধিকারটাকে সামনে রেখে লড়াই করুন, ভোট দিন, বাকি যা আছে আমরা লড়ে নেবো, কত ধানে কত চাল বুঝে নেবো। আমি আপনাদের বলছি তো, এত ইডি সিবিআই লাগিয়েছে, কি করেছে? আমাদের কাঁচকলা, কাঁচকলা কেশাগ্র স্পর্শ করতে পারোনি। যত বিরোধিতা কুৎসা ষড়যন্ত্র করেছ, জনসমর্থন তত বেড়েছে, তত মানুষের ভালোবাসা বেড়েছে, যত এজেন্সি লাগিয়েছ ভোটের ব্যবধান বেড়েছে। করব না, আমরা মানুষের ক্ষমতাকে সামনে রেখে লড়ছি। মানুষ চেয়েছে বলে কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী। যেদিনকে মানুষ কথায় আছে না বাংলা, এই সুযোগটা পাচ্ছেন, এমন জোরে জোড়া ফুলের বোতামটা টিপবেন, সর্ষে ফুল দেখে। আর আগামী 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, পদ্ম ফুল উপড়ে ফেলা হবে, তৃণমূল কংগ্রেসকে আবার একবার আশীর্বাদ করে প্রথমবারের জন্য যেভাবে আপনারা 2021 সালে প্রথমবার আমাদের এই মালদা দক্ষিণ লোকসভা আসনে আপনারা জেতাবেন, আমরা মাথা নিচু করে শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের জন্য কাজ করব, কথা দিয়ে যাচ্ছি। এটা আমাদের গ্যারেন্টি, কথা দিয়ে গেলাম। আপনারা কথা দিচ্ছেন তো সাথে থাকবেন।
সাথে থাকবেন তো? পাবো তো? কি মায়েরা ভাইয়েরা পাবো তো? এদিকে যারা আছেন, আছেন তো সাথে? আমার সাথে জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলো সবাই, জয় বাংলা। আরে দিল্লিতে যেন ভূমিকম্প হয়, আবার জোরে তুল, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমাদের যেভাবে এরা বাংলাকে অপমান করেছে, বাঙালি দেখলে বলেছে রোহিঙ্গা, মুসলমান ভাইদের বলেছে পাকিস্তানি, শিখ ভাইদের বলেছে খালিস্তানি। এই বিজেপির নেতারা, কংগ্রেসের কোনো নেতা প্রতিবাদ করতে রাস্তায় নামেনি। তাই এবার প্রতিবাদের বন্যায় যেন বিজেপির অন্যায় ভেসে যায়, এই আমাদের সুযোগ। তারা যে ভাষায় বোঝে তাদেরকে সেই ভাষায় জবাব দিতে হবে। জয় বাংলা বলে খালি জোড়া ফুলের বোতামটা টিপবেন, আপনি দেখুন কি হয়। 4 তারিখ ভোট বাক্স খুলবে, খেলা শেষ।